আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো কালীগঞ্জের যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, যিনি মারা গিয়েছেন, নাসিরউদ্দিন আহমেদ, তার বাসভবন। এবং কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন আছে উনিশে জুন এবং সেখানে যাকে প্রার্থী করা হয়েছে alifa ahmed, তার বেড়ে ওঠা, তার জন্ম এই বাড়িতেই। কিন্তু মজার বিষয় হলো এই যে বাসভবনটা দেখতে পাচ্ছেন এটা ওয়াকফ বোর্ডের আন্ডারে এবং যে নাসিরউদ্দিন আহমেদ যিনি রাজ্যের ওয়াকফ বোর্ডের সদস্য ছিলেন, তিনি এই বাড়িতে দিনের পর দিন ভাড়া দিতেন না, একাধিক অভিযোগ উঠেছিল। যেই বিধায়ক তিনি নিজেই ওয়াকফ সম্পত্তির সদস্য ছিলেন, ওয়াকফ বোর্ডের সদস্য ছিলেন এবং তারপরে তিনি একাধিক জায়গায় ওয়াকফ সম্পত্তিগুলোকে বেদখল করে রেখেছেন এবং তার মেয়েকেও তো প্রার্থী করা হয়েছে। মানে কোথাও গিয়ে কি আপনারা আশঙ্কা করছেন যে তার মেয়ে?
হ্যাঁ, না, আমরা এরকম চোরে থাকে বিশ্বাস কি করবি? একজন যদি আগাম থাকতে সে চুরি করে, তাকে আবার কি করে আগালাইতে দিতে পারে? আপনি আগে চুরি করবেন, তারপর আবার আপনাকে আবার ঘর আগালাইতে দেবো।
এখন প্রশ্নটা হলো যে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন হচ্ছে, যেখানে তার প্রয়াণের পর তার মেয়েকেই সেখানে প্রার্থী করা হয়েছে আলিফা আহমেদকে, এবং এই গোটা কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে যেটা হবে সেখানে সংখ্যালঘু ভোট যেটা রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এখন প্রশ্ন হলো যেই ওয়াকফ আইন, ওয়াকফ বিল আসার পরে জানিয়ে trinamool congress এত বিরোধিতা করছে এবং যেই ওয়াকফ বোর্ডের রক্ষক ছিলেন নাসিরউদ্দিন আহমেদ, তিনি এই ওয়াকফ সম্পত্তি একাধিক জায়গায় ভক্ষণ করে রেখেছেন এবং কোথাও কলেজ তো কোথাও একেবারে নিজে বাস বসবাস করতেন।
এখন সবই তো পড়ে আছে।
কি মনে হয় সরকার কি আদৌ সংখ্যালঘুদের উন্নয়ন করেছে?
সংখ্যালঘু কোনো উন্নয়ন তো হচ্ছে না, বললাম তো সেই একই কেস, ওই হিন্দু আর মুসলমান এই তো চলছে, আবার এর থেকে কী হবে উন্নয়ন? এরকম সেরকম উন্নয়ন
মানে এখন তার মানে এটা বলছেন যে ভোটের রাজনীতিটা হিন্দু মুসলিমের রাজনীতি হয়ে গেছে।
রাজনীতি চলছে, মেন কথা হয় কি।
এখন প্রশ্ন হলো এই উপনির্বাচনে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের মধ্যে যে এক লক্ষ পঞ্চাশ হাজার সংখ্যালঘু ভোটার রয়েছে, তারা কি ভরসা রাখতে পারবে? অর্থাৎ তাদের মনে এই আশঙ্কাটা থাকবে না তো যে alifa ahmed আবার এখানে জিতে এলে তিনিও সেই রক্ষক হয়ে ভক্ষকের কাজ পালন করবে? কি বলছেন তারা, শোনাবো তাদের কথা। আর আরো একটা বিষয় বলে রাখবো যে এখানে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনেই আবার সেলিব্রিটি যিনি প্রচারের মুখ হিসেবে আনা হচ্ছে দেব, অর্থাৎ ঘাটালের সাংসদ, যিনি পার্লামেন্টে এই ওয়াকফ বিল পাস হওয়ার সময় সেখানে উপস্থিত ছিলেন না, বিরোধিতা করেছিলেন। এখন কালীগঞ্জের মানুষ তারা কি আদৌ আশঙ্কায় ভুগছে? তারা কি এটা আবারও ভাবছে যে আবারও alifa ahmed জিতে এলে এই রক্ষক হয়েই ভক্ষণের কাজ করবেন? কি বলছেন তারা, শোনাবো।
উনি তো ওয়াকফ বোর্ডের একজন সদস্য ছিলেন, তারপরে উনি ওয়াকফ বোর্ডের জমি জায়গা তিনি নিজে দখল করে আছেন এবং ওনার মুখ্যমন্ত্রী ওনার দল পর্যন্ত আছেন।
কিন্তু trinamool congress এটার বিরোধিতা করলেও তিনি নিজেই trinamool congress এরই বিধায়ক, কিন্তু তিনি নিজেই এই সম্পত্তিগুলোকে দখল করে রেখেছেন।
হ্যাঁ, উনি কৃষ্ণনগরের, ওনার মেয়ে যেখানে পড়াশোনা করেছেন কৃষ্ণনগর, আমাদের যিনি এখন এখানকার দাঁড়িয়েছেন alifa ahmed, উনি নিজেও সেই যে আবাসনে উনি যে কলেজে পড়েছেন বা যে আবাসনে উনি থাকেন সেই জায়গাটাও ওনার ওয়াকফ বোর্ডের জায়গা।
আচ্ছা,
তাহলে কি করে তাকে আমরা মেনে নিতে পারি?
একদম একদম।
কি করে মেনে নিতে পারি? তাকে আমাদের পক্ষে মানা সম্ভব না। কারণ হচ্ছে এখানে যে আমাদের অন্য যে নতুন বিধায়ক যিনি আসবেন, আমরা ওনাকে ওয়াকফ বোর্ডের তরফ থেকে ওনাকে পাঠাইতে চাই দিল্লি বা মুখ্যমন্ত্রীর কাছে, যে কোনো জায়গায় এর প্রতিবাদ করুক। ওয়াকফ বোর্ডের জায়গা যে টাকা সম্পত্তি যা আছে আমরা সেগুলো ফেরত চাই। এই হচ্ছে আমাদের বক্তব্য।
আচ্ছা, আপনারা এবারে উপনির্বাচনে কি দেখে ভোটটা দেবেন?
আমরা এখানে এই কারণে এই দেখেই ভোটটা দেবো, যেহেতু ওনাকে ভোট দেবো না। এর আগে আমরা BJP কে না, আলিফা আহমেদকে ভোট কি করে দিই?
মানে আলিফা আহমেদকে ভোট দেবেন না?
তিনি তো, কেননা ওনার বাপ এক সময় যিনি ছিলেন তিনি তো ওয়াকফ বোর্ডের একজন ছিলেন।
কেন কেন কেন? হ্যাঁ
তাহলে ওয়াকফ বোর্ড তিনি নিজেই সদস্য হয়ে তিনি নিজেই ভোগ করেছেন, তাহলে তার মেয়ে তিনাকে আমি কি করে বিশ্বাস করি?
হ্যাঁ, মানে কিসের ভয় পাচ্ছেন?
আমরা ভয় এই কারণেই পাচ্ছি, কারণ হচ্ছে তিনি ওয়াকফ বোর্ড চুরি করেছেন। তারপরেও এখন যদি আবার আমার অন্য কিছু যদি চুরি করে, উনি তো আমাদের কথা ভাবেননি, উনি তো ওনার কথা ভেবে গিয়েছেন, সমস্ত পাবলিকের কথা ভাবেননি।
আচ্ছা, দু হাজার একুশ সালের পর থেকে আপনাদের এলাকায় কতটা কি উন্নয়ন করেছেন বিধায়ক?
না, উন্নয়ন কিছু করেনি। এখানে সিপিএম বামফ্রন্টের আমলে যে উন্নয়ন আছে সেই উন্নয়নগুলোই চলছে, এবং যে পিচ রাস্তাগুলো ছিল সেই পিচ রাস্তাগুলো উনি তুলে এখন ঢালাই রাস্তা করছেন। ঢালাইয়ের মতন ঢালাই না, সেখানে কোনো রকম সিমেন্ট না দিয়ে বালি আর পাথর দিয়ে মধ্যে বালি দিয়ে দুই সাইডে ছ ছয় ইঞ্চি দিয়ে উনি কোনো রকম ঢালাইটা করে যাচ্ছেন।
হুম।
তাহলে ওনাকে আবার কি করে বিশ্বাস করি আমরা?
আচ্ছা, বাম কংগ্রেস তো এবারে প্রার্থী দেয়নি, জোটে প্রার্থী হয়েছে, কংগ্রেসের প্রার্থী দিয়েছে।
হ্যাঁ, জোটে প্রার্থী দিয়েছে, অতএব জোটকেই আমরা দেখবো, এবার জোটকেই দেখবো।
জোটকে দেখবে।
হ্যাঁ, কেন এই কারণেই দেখবো, আমনগর সুগার মিলের উনি এই পর্যন্ত কোনো কাজ করেননি।
কেন কেন কেন? আচ্ছা,
এখানে যেসব বয়েজ আছে, গার্লস আছে, দু দুটো স্কুলের আমরা কোনো উন্নয়ন ওনাদের দেখিনি।
স্কুলগুলোর কেমন অবস্থা?
এই স্কুলগুলো ধরেন যেসব মাস্টারগুলো এসছে, এদের ডিগ্রি কি আছে বলতে পারছি না, কিন্তু এরা সব নতুন নতুন ছেলে।
আচ্ছা আচ্ছা,
এর আগে বামফ্রন্টের যেগুলো ছিল সেগুলো শিক্ষিতই ছিল।
কারো কারোর
একজন মাস্টার গিয়ে আর একজন মাস্টার ঢুকছে না।
আচ্ছা বলছি এই স্কুলগুলোতে কি কারোর চাকরি গেছে এরকম কিছু শুনেছেন?
এইখানে গার্লস স্কুলে দুজনের গিয়েছে শুনেছি গার্লস স্কুলে, কিন্তু বয়েজের গিয়েছে কেনা আমি এখনো সংবাদ পাইনি, তবে এরপরে পেতে পারি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি এমনি আপনার ছোটোখাটো একটা ব্যবসা করি।
ব্যবসা করেন। তা এটাতে যা ইনকাম হয় তাতে কি আপনার সংসার ঠিকঠাক চলে?
না, আমাদের সংসার চলে না, চাঁদা দিতে দিতে চলে যায়। এই সরকার আসার পর থেকে পুজোর চাঁদা দিতে থেকে আরম্ভ করি, সাধারণ মানুষ এমনি ধরি চাঁদা চাওয়া, এমনি শুধু পুজোর চাঁদা তো দিতেই হয়, তারপরেও এমনি পাবলিকে ধরেও আমাদের সঙ্গে পয়সা নেই।
কিসের চাঁদা দেন? কিসের চাঁদা দেন? কেন, কি কারণে?
এই সরকার আসার পর থেকে।
কোনো কারণ ছাড়া পয়সা নিচ্ছে?
হ্যাঁ, কোনো কারণ ছাড়া দিতে হবে। তুমি আমার এখানে ব্যবসা করে খাচ্ছ, তোমাকে পয়সা দিতে হবে।
ও মানে ব্যবসা করছেন সেই জন্য পয়সা দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না দোকানে ভাড়া না, আমি সাইকেল নিয়ে ফেরি করি।
দোকানের ভাড়া নাকি ইউনিয়নের ফেরি করেন?
হ্যাঁ, আমি সাইকেল নিয়ে ফেরি করি।
তাহলে আপনার কোনো দোকান নেই, তাহলে কি জন্য ব্যবসা টাকাটা দেবেন?
না, আমার দোকান নেই। হ্যাঁ, যা যেমন করে হোক আমার লাভ হোক কি লোকসান হোক সেটা তার দিকে দরকার নাই, তার যেটা টাকা তাকে সেটা দিতে হবে।
টাকাটা তাহলে কি জন্য দেবেন? কাদের টাকাটা কাদেরকে দেন?
ওই তো এই সরকার আসার পর থেকে তাতে BJP রও হতে পারে, তাতে TMC রও হতে পারে।
মানে আমি বলছি দলের নেতাদেরকে দিচ্ছেন, সাধারণ কর্মীদের, মানে বুথ কর্মী যারা থাকে, ইউনিয়ন কিছু আছে এরকম ইউনিয়ন কাউকে দিচ্ছেন?
না, নেতাদের না, সাধারণ কর্মীকে। হ্যাঁ, না বুথ কর্মী না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে হয়।
কত করে মাসে দিতে হয়?
ওটা মাসের কোনো চুক্তি না, লাগবে চাঁদা, তোমাকে পাটের চাঁদা লাগবে এরকম, ও বিশ তিরিশ পঞ্চাশ যেরকম পারি সেরকম।
তাও কত করে দেন আপনি দিনে?
হুম, না দিনে না, সময় সময় দিতে হয়,
দিনে প্রত্যেক দিন? তাহলে পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর?
সময় সময় দিতে হয়।
আচ্ছা, এটা কি এখানে সবার সাথে এরকম করা হয়?
না, সবার সাথে না, সবার সাথে কিনা বলতে পারো না, আমি আমার সাথে, আমি যে জায়গায় থাকি সেই জায়গায় থেকেই আমাদের এরকম করা হয়।
আপনি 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 কোন জায়গাটাতে থাকেন?
আমি হাওড়ায় থাকি।
হাওড়ায়।
হুম, হাওড়া থেকে আরম্ভ করে এখানে সমস্ত জায়গাতে আমাদের আসতে যেতে, একেবারে নদিয়া থেকে হুগলি থেকে বর্ধমান মেমারি থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় রোডে পুলিশ থেকে আরম্ভ করে সাধারণ TMC র বা এবং BJP র এদেরকে সবাইকে আমাদের পয়সা দিতে দিতে আসতে হয়।
আচ্ছা, কিন্তু আপনারা এখন কি চাইছেন? এলাকার কোন কোন জিনিসের উন্নয়ন চাইছেন?
না, আমরা সব থেকে বড় উন্নয়ন চাই আমাদের খেটে খাওয়া মানুষের।
আচ্ছা
এদের আমরা এই ফিতরা চাই না এদের, মানে আমরা এদের এই চালু চাই না, এদের এই লক্ষ্মী ভাণ্ডারও চাই না।
আচ্ছা,
আমি চাই আমার যে ছেলে আছে তার ভবিষ্যৎটাকে করুক, কোনো কল কারখানা।
আপনার আপনার বাড়ির মহিলারা আপনার বাড়ির মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে তো?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার না, আমার আমার বাড়ির মহিলা, আমি লক্ষ্মী ভাণ্ডার করিনি, না করিনি।
করেননি? কিন্তু সরকার দিচ্ছে তো সবাইকে।
আমি নেবো না লক্ষ্মী ভাণ্ডার, আমি এই সরকারের নেবো না।
কেন কেন?
আমার ঘর নাই, আমাকে ঘর দেয়নি।
ও আচ্ছা, অ্যাপ্লাই করেছেন?
আমার স্ত্রী প্রতিবন্ধী মানুষ। হ্যাঁ, অ্যাপ্লাই করেছি। পঞ্চায়েত মেম্বারকে সাত হাজার টাকা ঘুষ দিয়েছিলাম, দু সাত হাজার টাকা দিয়েছিলাম এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে সাত হাজার টাকা দিয়েছিলাম।
সাত হাজার টাকা কতদিন আগে?
আমার ওই জিনিস বন্দুক দিয়ে দিয়েছিলাম, আমাকে ঘর দিতে পারেনি, আমাকে সাত হাজার টাকা ঘর দিয়েছে।
কিন্তু তো আপনি কেন টাকাটা দেওয়ার সময় আপনি বলেননি কেন যে কেন টাকা দেবো, এটা তো বিনামূল্যে দিচ্ছে
না, বলেছিল এটা উপর মহল থেকে নিচু মহল পর্যন্ত আমাকে টাকাটা দিতে হবে, তবে কি তোমার ঘরটা হবে।
সরকার, তো বিনামূল্যে দিচ্ছে, আপনি প্রশ্ন করেননি?
তখন আমার আমার টালির ঘর, আমার কোনো কিছু ছিল না।
আপনি বলেননি যে কেন টাকাটা দেবো?
হ্যাঁ, আমি বলেছিলাম না দিলে হবে না, কিন্তু আমি গরিব মানুষ, আমার দুটো মেয়ে ছিল, আমি সেই মেয়ে দুটোর ভয়ে আমাকে থাকার জন্য আমাকে দিতে হয়েছে।
দুয়ারে সরকারে যাননি?
না, দুয়ারে সরকার আমি ঘেন্না করে যাইনি, যে আমার ঘর দেয়নি, আমার প্রতিবন্ধী কার্ড করার জন্য প্রতিবাদ মানে ই করেছে, তার জন্য আমি দুয়ারে সরকার জানি
কিন্তু ঘেন্না করে যদি না যান তাহলে আপনি পাবেন কি করে ঘরটা?
না যাবো না। আমি এ সরকারের অনুদান চাই না, ফেরত আমার চাই না। আমার খেটে খাওয়ার জায়গাটা করে দেখ এই সরকার, আমার খেটে খাওয়ার জায়গাটা করে দেখ। আমি অনুদান চাই না, আমি অনুদান চাই না, আমি আমার হাত আছে পা আছে, আমি খেটে খেতে চাই।
আচ্ছা, আপনার বাড়ির মেয়েরা কি পড়াশোনা করছে এখন?
হ্যাঁ, মেয়ে একটা বারো ক্লাস, একটা এগারো ক্লাস।
হুম হুম। আচ্ছা, আপনি কি আগে থেকে একদম শুরু থেকেই ব্যবসাটা করতেন?
হ্যাঁ, আমি শুরু থেকেই ব্যবসা করি।
আচ্ছা, আপনাদের এলাকায় চাষবাস বা এই একশো দিনের কাজ এগুলো কখনো করেননি?
না, এখানে একশো দিনের কাজ আমরা জীবনেও পাইনি।
পাননি?
পার্টিগত ভাবা পার্টিগত ভাবা করিয়েছে।
পার্টিগতভাবে করিয়েছে মানে কাদের কাদেরকে দিয়েছে?
TMC, এখানে TMC ক্ষমতায় আছে, TMC লোককে দিয়ে করিয়েছে।
আচ্ছা
আমরা CPIM করি, আমাদেরকে বাদ দিয়ে দিস.
আচ্ছা, মানে যারা CPIM কে সাপোর্ট করবে তাদেরকে বাদ দিয়ে দেবে।
হ্যাঁ, তাদের বাদ।